হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Saiful Islam. আমি আজকে আপনাদেরকে দেখাবো নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা মুড়াপাড়া জমিদার বাড়ি। মুড়াপাড়া জমিদার বাড়ি যাওয়ার কয়েকটি রাস্তা আছে। যাত্রাবাড়ি হয়ে আসতে পারবেন, কুড়িল থেকে কাঞ্চন ব্রিজ হয়ে আসতে পারবেন। আমার বাসা খিলগাঁও গোড়ানে হওয়ার কারণে আমি এই রোডটাই বেছে নিয়েছি। আমি যে রাস্তাতে আজকে যাচ্ছি এই রাস্তাটা অনেকেই চেনে না, সেই জন্য আমি আপনাদেরকে চেনানোর জন্য এই রাস্তাটা আজকে বেছে নিয়েছি, কারণ নৌপথটা আমার অনেক ভালো লাগে। আমি তীরমোহনী গোদারা ঘাট থেকে ট্রলারে উঠেছি, নামবো রূপগঞ্জ নগরপাড়া ঘাটে। ভাড়া নিচ্ছে মাত্র 20 টাকা। এই ঝিরিঝিরি বৃষ্টিতে নৌপথ যাত্রাটা আমার কাছে অনেক বেশি আনন্দিত মনে হচ্ছে। বন্ধুরা, আমি এখন যাচ্ছি নড়াই নদী দিয়ে। কিছুক্ষণ পর আমরা বালু নদীতে প্রবেশ করব। আপনারা নদীর সুন্দর দৃশ্যগুলো দেখতে দেখতে যেতে পারবেন। আমরা এখন রূপগঞ্জ বালু নদী দিয়ে যাচ্ছি। কায়েতপাড়া বা নগরপাড়া ঘাটে আমরা চলে এসেছি। মাত্র সময় লেগেছে 10 থেকে 12 মিনিট। আপনার ঘাটে থেকে নেমে অটোতে উঠতে পারবেন, কিন্তু আমি বলবো ঘাটে থেকে নেমে অটোতে উঠবেন না, একটু হেঁটে গ্রামটা দেখে নগরপাড়া বাজারে যেয়ে আপনি অটোতে উঠলে মাত্র 10 টাকা ভাড়া নেবে গাজী ব্রিজ পর্যন্ত। আপনারা দেখতে পাচ্ছেন নগরপাড়া বাজারটা একদম গ্রাম্য পরিবেশ। আমি নগরপাড়া ঘাটে নেমে হেঁটে গিয়েছি ইছাপুরা গাজী ব্রিজ পর্যন্ত। আমি গাজী ব্রিজ থেকে একটা অটো নিয়েছি, 10 টাকা ভাড়া পড়েছে জমিদার বাড়ি পর্যন্ত। বন্ধুরা, আমি চলে এসেছি মুড়াপাড়া জমিদার বাড়িতে। প্রথমে আমার চোখে পড়ল জমিদার বাড়ি মন্দিরটি। আমি অবাক চোখে তাকিয়ে আছি মন্দিরটি দেখে আর ভাবছি জমিদার ভবনটা যেন আর কত সুন্দর। জমিদারের পুকুর পাড় ঘেঁষে বিশাল দানব আকারের কয়েকটি গাছ দাঁড়িয়ে আছে, মনে হচ্ছে যেন জমিদারের হাতে লাগানো গাছ।
1889 সালে এই মুড়াপাড়া জমিদার বাড়িটি কাজ শুরু করে জমিদার রাম রতন ব্যানার্জি। কাজ সম্পূর্ণ করার আগেই রাম রতন ব্যানার্জি মারা যান। বাকি কাজ সম্পূর্ণ করেন তার ছেলে বিজয় ব্যানার্জি। 1899 সালে এই ভবনটির কাজ শেষ হয়।
এই জমিদার ভবনের কারিগর যারা ছিলেন তাদের সূক্ষ্ম হাতের ছোঁয়ায় যেন হয়েছে এত সুন্দর। ইতিহাসে পাওয়া যায় জমিদার রাম রতন ব্যানার্জি জমিদার হিসেবে অনেক ভালো ছিলেন।
পরবর্তীতে রাম রতন ব্যানার্জির ছেলেরা জমিদারি পাওয়ার পরে প্রজাদের সাথে অতটা ভালো ব্যবহার করতেন না। জমিদার 1947 সালে দেশ বিভাগের পরে পরিবার সহ ভারতে চলে যান। পরবর্তীতে পাকিস্তান সরকার এর দখলে নিয়ে একটি হাসপাতাল তৈরি করেন। এখন জমিদার রাম রতন ব্যানার্জির বাড়িটি মুড়াপাড়া কলেজ নামেই পরিচিত। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা মোগরাপাড়া জমিদার বাড়ি। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে সেই জমিদার বাড়িটি এখন কলেজ হয়েছে। সুন্দর জমিদার বাড়িটি। আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন বিশাল পুকুর, এই পুকুর ঘাট, আমার পিছনে পুকুর ঘাট দেখতে পাচ্ছেন, জমিদারের পুকুর ঘাট ছিলেন, আপনারা দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য এসেছি, থাকুন আমার সাথে। ধন্যবাদ। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এই জমিদার ভবনের পিছনে আরও কয়েকটা ভবন আছে, কিন্তু এই ভবনগুলো কখন যেন ধসে পড়ে এমনই দেখা যাচ্ছে। একটি সংস্কারের অভাবে ভবনগুলো দিনে দিনে বিলীন হয়ে যাচ্ছে। সামনের অংশ ভালো থাকলেও পিছনের অংশটা একেবারে পরিত্যক্ত অবস্থা হয়ে গেছে।
বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন একটা বিশাল দিঘি। সামনের পুকুরটা একটু ছোট আর পিছনের পুকুরটা অনেক বড়। আমি ধন্যবাদ জানাই মুড়াপাড়া ডিগ্রি কলেজ কর্তৃপক্ষকে। আজকে তাদের যত্নতেই শত বছরের জমিদার বাড়ি এখনও দাঁড়িয়ে আছেন।